ইন্নালহামদুলিল্লাহ। আমরা অনেকেই জিনের কথা শুনেছি, অনেকে শুধু শুনেছি কোরআনে জিন সম্পর্কে বলা আছে তাই জিনকে বিশ্বাস করি, কিন্তু জিন মানুষকে ক্ষতি করে এটা বিশ্বাস করি না। অনেকে বলে দুই হাজার পঁচিশ সালে এসেও জিনের কথা আমাদের বিশ্বাস করতে হবে, এটা মেনে নেওয়ার মতো না। অনেকে আবার গ্রন্থগত বিদ্যায় জিন বলতে কিছু আছে সেটা মনে করে, কিন্তু জিন যে মানব জীবনে প্রভাব ফেলতে পারে সেটা তারা বিলিভ করে না। কই আমি তো এত চলাফেরা করি, আমি রাস্তাঘাটে চলি, আমাকে সামনে তো কোনোদিন জিন পড়লো না, জিন নিছক একটা কল্পনা মাত্র, এরকম কথাও কেউ বলে। তো জিন সম্পর্কে অনেক পৌরাণিক কথা, উপকথা, গল্প, প্রচলিত মিথ ধারণা, কিংবা আগের দিনে আমাদের আত্মীয় স্বজন যারা আছে বা ময় মুরব্বী যারা আছে তাদের মুখে আমরা জিনের আগুনের কথা বা বড় বাঁশঝাড়ের মাঝখানে বা রাস্তার মিডিলে একটা পা রাস্তার এই এই এইখানে আরেকটা পা মাঠের তেপান্তরের মাঠ পেরিয়ে অন্যদিকে আরেকটা পা, এরকম অনেক কথা আমরা শুনে এসেছি। কিন্তু জিন সম্পর্কে মানুষের কিছু অতিরঞ্জিত বাড়াবাড়ি এবং ভুল তথ্য প্রদানের কারণে, বিশেষ করে অপসং মানে কুসংস্কারচ্ছন্ন যে মতবাদের কারণে আমরা আজকে ভুলেই বসেছি যে আল্লাহ পাক পবিত্র কোরআনে যে জিন সম্পর্কে বলেছে, তাদের ভালো এবং খারাপ দিকগুলো সম্পর্কে বলেছে, আমরা সেটা কিভাবে ভুলে যাই। তো সম্মানিত মুমিন মুসলমান দিনী ভাই বোনেরা, Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি মহান রব্বুল আলামিন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, সুস্থ আছি। আপনারা দেখতেছেন Mumin Musolman Islamic YouTube channel, Facebook page, আমি সঙ্গে আছি মোহাম্মদ সারোয়ার হোসেন। দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকেই আমাদের এই প্রোগ্রামটি দেখতেছেন কিংবা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই আত্মার অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ এবং শুভকামনা। আমি সবসময় চেষ্টা করি, আমি যখনই ফাঁক পাই, যখনই সময় পাই, তখনই পাঁচ দশ মিনিট সময় পেলে আপনাদের সামনে প্যারানর্মাল বিষয়গুলো নিয়ে কথা বলার চেষ্টা করি। এক্ষেত্রে টাইমটা কোনো মেইন বিষয় না, আমি মনে করি সোশ্যাল মিডিয়াতে এই ভিডিওগুলো গেলেই আপনাদের কাছে পৌঁছবে, আর পৌঁছলে আপনারা দেখবেন। তো যাই হোক, জিন নিয়ে আজকে আমি আলোচনা করবো ইনশাআল্লাহ। জিনের কারণে সংসারে অনেক সময় অশান্তি হয়, স্বামী স্ত্রীকে দেখতে পারে না কিংবা স্ত্রীকে স্বামীকে দেখতে পারে না, এগুলো নিয়ে সম্পর্ক চরম পর্যায়ে চলে যায় এবং চরম পর্যায়ে চলে যাওয়ার পরে সংসারে অনেক সময় যে একটা স্বামী স্ত্রীর বন্ধন আছে এটা যখনই মানে ছিন্ন হয়ে যায়, এই বিষয়গুলো, এবং তাছাড়া বন্ধন ছিন্ন না হলেও যে সংসারে আরো অন্যান্য এফেক্ট হয়, এই বিষয়গুলো নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের প্রোগ্রাম দেখলে সকলেই কিছুটা হলেও ধারণা লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। তো প্রোগ্রাম শুরুতেই সবাইকে বলিয়ে দেই, একটু অ্যালার্ট করি বা ওয়ার্নিং দিই, সেটা হচ্ছে আপনারা সকলেই জানেন ফেসবুকে এবং সোশ্যাল মিডিয়াতে আমার ছবি, আমার নামে ফেসবুকে আইডি খুলে মেসেঞ্জারে বা ইমোতে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আপনাদের তদবির করার কথা বলে, প্যারানর্মাল সাপোর্ট দেওয়ার কথা বলে অর্থনৈতিক দাবি করতেছে। এই জন্য আমি আপনাদের অ্যালার্ট মানে অ্যালার্মিং দিতে চাই বা অ্যালার্ম দিতে চাই যে সোশ্যাল মিডিয়াতে আমার পরিচয় প্রদান করে কেউ যদি কোনোভাবে কোনো রকম অর্থনৈতিক দাবি করে, ভিডিও কল, অডিও কল স্বয়ং আমিও যদি দেই, বয়কট করবেন। প্রত্যেকটা ভিডিওতে প্রত্যেকটা লাইভেই বলার চেষ্টা করি, কারণ আপনারা সকলেই জানা মানে ফেসবুক আইডি ডাউন করে দেওয়া হয়েছে এবং ফেক আইডি তারা অত্যন্ত সূক্ষ্মভাবে আমার নামে যে ফেসবুকে আইডি আছে, আইডি খুলে তারা ভেরিফাইড করে নিয়েছে। এই জন্য আপনারা ফেসবুককে বয়কট করবেন, অর্থাৎ যোগাযোগের ক্ষেত্রে। আমাকে যোগাযোগের একটাই মাধ্যম ইমেইল, সেটা আমার ইউটিউব চ্যানেল মুমিন মুসলমান দেওয়া আছে, মেইল করে রাখবেন, প্রয়োজনে বারবার করবেন, আমি আমার সময় মতো অ্যান্সার দিয়ে দেবো ইনশাআল্লাহ, যদি কাজকর্ম না থাকে আমার মানে জমা। তো যাই হোক, আলোচনায় ফিরে আসি। এতক্ষণ যারা এই লাইভে জয়েন হয়েছেন বা পরবর্তীতে হবেন, সকলে দোয়া করবেন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যেন আমরা যেটুকুই আলোচনা করি এই আলোচনা থেকে পজিটিভ দিকগুলো আমাদেরকে উপকারী হিসেবে গ্রহণ করায় এবং ভুল ভ্রান্তি থাকলে যেন সেটা সেটা থেকেও আল্লাহ পাক আমাদের অ্যালার্ট করে বা যে কোনোভাবে এটা শুধরানোর তৌফিক দান করে। আমরা অনেক সময় দেখি, আমি সরাসরি এখন আলোচনায় যাচ্ছি, আমরা অনেক সময় দেখি অনেকেই দেখা যায় একটা সংসারে স্বামী স্ত্রী কোনো কারণ ছাড়া স্ত্রী ঝুম মেরে বসে থাকে, স্বামীকে সহ্য করে না, হ্যাঁ স্বামীর সঙ্গে তুই তুকারি করে গায়ে হাত পর্যন্ত তুলতে পারে কোনো কারণ ছাড়া। স্বামীকে যে স্বামীর অধিকার, অধিকার তো দূরের কথা, মিনিমাম রেসপেক্টটুকুও করে না। সেটা আমাদের বোনেরাও হতে পারে, আমাদের বোনের মেয়ের পক্ষের পরিবারও এগুলো ফেস করতে পারে যে ওনার বোনকে বিয়ে দিয়েছে কিন্তু জামাই ভালো, সংসার ভালো, সব ভালো, কিন্তু কোনো কারণ ছাড়া সে সেখানে থাকতে পারতেছে না বা ঝগড়ায় লিপ্ত হচ্ছে, কমান্ড মানে না, ঝগড়াঝাটি, মারামারি, হুলাহুলি, মানে বহু রকমের সাইড এফেক্ট হয়ে যায়, সংসারে অশান্তির সৃষ্টি হয়ে যায়। তো এগুলার হওয়ার পিছনে আমরা অনেক সময় সঠিক ব্যাখ্যা খুঁজে পাই না এবং কখনো কখনো দেখা যায় সেই সম্পর্কগুলো টিকে না, একটা পর্যায়ে সম্পর্কগুলো নষ্ট হয়ে যায়। তো যেই সম্পর্কগুলো নষ্ট হয়ে যায় সেখানে যদি জিনের প্রভাবের কারণে যদি এগুলো হয়, সেক্ষেত্রে জিনটাই কিন্তু সব জিনেরাই কিন্তু সফলতা অর্জন করে, তারা বিজয়ের হাসি হাসে এবং মানুষকে অবজ্ঞা করতে থাকে নিজের অহংকারকে বৃদ্ধি করে। তো এই যে অনেক সময় যে কোনো কারণ ছাড়াই যখন কোনো কারণ ছাড়াই সংসারে অনেক সময় অশান্তির সৃষ্টি হয়। কোনো কারণ ছাড়াই দেখা যায় যে স্বামী স্ত্রীকে সহ্য করতেছে না, পায়ের সঙ্গে পা বিছানায় লাগলে মনে হয় যে বিদ্যুৎ বিদ্যুতের সঙ্গে সংস্পর্শ হয়েছে, দুজন দুই দিকে চটকায় যায়, কেউ কারো কথা শুনে না। এই স্ত্রী যতক্ষণ স্বামী বাইরে থাকে ততক্ষণ তার ভালো লাগে বাড়িতে, স্বামী বাড়িতে আসলেই মনে হয় যে কি যেন অশান্তি চলে আসছে, স্বামীকে ঘৃণা লাগতে পারে, শ্বশুরবাড়ির মতো খুঁতখুত লাগতে পারে, কিংবা মনে হয় যে এত লোক মরে যায় বা মারা যায়, এই লোকটা রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়ে মরে না কেন, এরকম চিন্তা চেতনাও আসতে পারে স্বামীর প্রতি স্ত্রীর। যেমন বাংলাদেশ ভারত, এখানে যে সাম্প্রদায়িক কোন্দলের কারণে বা বিভিন্ন কারণে অপনিউজ, মিথ্যা নিউজ, ফেক নিউজের কারণে বাংলাদেশের কিছু জনগণ যেমন পুরা দমে ইন্ডিয়াকে সহ্য করে না, বা ইন্ডিয়ারাও অনেক সময় মুসলিমদের সহ্য করে না। এই যে একটা বিদেশের মতো বিদ্বেষ, এটার পক্ষে আমরা না। এই যে বিদ্বেষপূর্ণ আচরণ, এটা সংসারে অনেক ক্ষেত্রে হতে পারে। স্বামী আহ মানে স্বামী স্ত্রীকে সহ্য করতেছে না, স্বামী অন্য দুনিয়ার সবাইকে ভালো লাগে, স্ত্রীকে ভালো লাগে না, কিংবা স্বামীকে স্ত্রী সহ্য করতেছে না, স্ত্রীরও সবাইকে ভালো লাগে, স্বামীকে ভালো লাগে না, এই সমস্যাগুলো অনেক ক্ষেত্রে হতে পারে। তো এই যে বিষয়গুলা, এগুলো অনেক সময় সব সব ফ্যামিলির ক্ষেত্রে যে মেডিকেলি পারপাস থাকে বা মানসিক সমস্যা থাকে এমন না। অনেক ক্ষেত্রে আমরা মনে করি যে ওই মহিলাটা নিশ্চয়ই কোনো পরকীয়ায় লিপ্ত, এই কারণে স্বামীকে সহ্য করতে পারে না। তো আসলে অনেক সময় কিন্তু পরকীয়ায় লিপ্ত না হলেও এগুলো হতে পারে। তো এই যে জিনের কারণে সংসারে অশান্তি, জিনের যাদুর কারণে আমরা অনেক সময় বুঝতেও পারি না এগুলো কেন হয়, কি কারণে হয়। তো জিনের যাদুর কারণে একটা মানুষের কয়েকটা প্রক্রিয়ায় সমস্যা হতে পারে বা এই কয়েকটা কারণে হতে পারে। এক, দুষ্ট জিন বা আশিক জিন, যদি কোনো কারণে আশিক জিন বা লাভার জিন বা সোজা বাংলা কথায় হচ্ছে যারা মা বোনদের প্রতি ক্ষতিগ্রস্ত করে, বা মেয়ের অনেক সময় মেয়ে জিনেরাও ভাইদের, যুবকদের, পুরুষদের ক্ষতি করে। তো আশিক জিনের মধ্যে জেন্ডার ডিসক্রিমিনেশন, জেন্ডার থাকবে, ফিমেল বা মেল এরকম থাকবে। তেমনি চালান জিন, দ্বিতীয়ত হচ্ছে চালান জিন, চালান জিনের কারণেও হতে পারে। চালান জিনের মধ্যেও ছেলে মেয়ে উভয় জিন থাকতে পারে, যেটা কোনো কবিরাজের বা তান্ত্রিকের পক্ষ থেকে আসছে, এটা চালান জিন। অর্থাৎ হায়ার করা খেলোয়াড় আমরা নিয়ে আসি না, এই যে আপনারা দেখতেছেন বিপিএল, আইপিএল বা অন্যান্য যে খেলাগুলো হচ্ছে, তারা এক একটা টিম, এক একটা ক্লাব, বিভিন্ন বড় বড় যারা খেলোয়াড় তাদের হায়ার করে নিয়ে আসে। তদ্রূপ চালান জিনগুলো হচ্ছে হায়ার করা গুন্ডার মতো। এই চালান জিন দিয়ে যখন কোনো কারো সংসারে ক্ষতি করা হয়, চালান জিন দিয়ে যখন একটু দাঁড়ান, কোনো পরিবারে সমস্যা করা হয়, এগুলা ওই বিভিন্ন আইপিএল, বিপিএল খেলার টিমের মতো তারা তাদেরকে কিনে নিয়ে আসে। এরকম এই চালান জিনগুলোকেও অনেক ক্ষেত্রে দেখা যায় যে কোনো তান্ত্রিকের টাকা পয়সা দিয়ে সেগুলো রিজার্ভ করে নিয়ে আসে। এইভাবে হতে পারে। প্রথমত সংসারে অশান্তির পিছনে জিনের এক আশিক জিনের কাজ হতে পারে, দুই চালান জিনের কাজ হতে পারে। তাছাড়া অনেক সময় জিন বা জাদুর কারণে সামথিং জিনের ক্ষতি হোক বা পূর্ণাঙ্গভাবেই ক্ষতি হোক, এগুলার কারণে সাইকোলজিক্যাল কিছু সমস্যা দেখা দিতে পারে। এই কারণেও সংসারে এই অশান্তি হতে পারে। তো জিনের বিষয় হচ্ছে চালান জিন বা আশিক জিন বা বদ জিনের মাধ্যমে হতে পারে। আর অনেক সময় জিন জাদু সম্মিলিত যে ব্ল্যাক ম্যাজিকের কারণে একটা মানুষের কি হতে পারে, এই সংসারে সমস্যা হতে পারে। আরেকটা বিষয় আছে যে বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ হিসাবে মানুষের উপর প্রভাব ফেলতে পারে, কিন্তু আমরা এটা অনেক সময় বুঝিও না। সেটা হচ্ছে কিভাবে বলবো, কুবুদ্ধির কারণে অনেক সময় দেখা যায় যে একটা মেয়েকে তার বাপার বাড়ির পক্ষ থেকেও কুবুদ্ধি দিতে পারে। তবে আমি এটা একশোর মধ্যে বলবো যে তিরিশ পার্সেন্ট হওয়ার সম্ভাবনা আছে। কোনো পরিবারই চায় না তার মেয়ে খারাপ থাকুক, তারপরও কিছু পরিবারের মায়েরা আছে যাদের কারণে সংসার, মেয়েদের সংসার টিকে না। এটা একটা কারণ হতে পারে। আর একটা কারণ হতে পারে যে স্বামীর এরিয়া থেকে কারো মনে করেন এইখান থেকে জাল থাকে, এক পরিবারে দেখা গেল যে পাঁচ ভাই, পাঁচ ভাইয়ের মধ্যে এই যে সংসারের মধ্যে জাল থাকে, বা এদের কারণেও কিন্তু কুবুদ্ধি হতে পারে, সংসারে অশান্তি শুরু হতে পারে। পরকীয়ার বিষয়টা পরে যাব, কারণ আমরা সবসময় চেষ্টা করব যে পজিটিভ চিন্তা ভাবনা করার জন্য। তো পরকীয়ার কারণেও কিন্তু এটা হতে পারে। তো মোস্ট অফ টাইম যদি অন্যান্য সমস্যাগুলো না থাকে, দেখা গেল যে ওনাকে কুবুদ্ধি দেওয়ার মতো কেউ নাই, বা এইরকম ভাবে কানে কুবুদ্ধি দেওয়ার মতো কেউ নাই, কিংবা পরকীয়াও নাই, সেক্ষেত্রে জিনের কারণে আমরা এটা যখন বুঝতে পারবো, বা বেহুশ হয়ে যাচ্ছে, আচমকা রেগে যাচ্ছে, পরবর্তীতে রুগীটা বলতে পারতেছে না কেন স্বামীর সঙ্গে দুর্ব্যবহার করলো, তখন পরবর্তীতে ভুল বুঝতে পারে, বা স্ত্রী স্বামীর স্ত্রী স্ত্রী স্বামীর সঙ্গে দুর্ব্যবহার করছে, কিন্তু পরবর্তীতে তিনি বুঝতে পারছেন না এটা করা ঠিক হয় নাই। তো জাদুর কারণে যদি এগুলো হয় সেক্ষেত্রে এই এই রুগীটা পরে বুঝতে পারবে মেজরিটির টাইম। তাহলে আমরা আসলে বুঝে নিতে পারি যে হ্যাঁ এটা জাদুর কারণে হচ্ছে। তো জাদুর কারণে যখন কোনো পরিবারে অশান্তির সৃষ্টি হয়, আপনারা অনেকে এগুলা ভুক্তভোগী, অনেকে এগুলা সাফার করতে পারেন। তো জাদুর কারণে যখনই কোনো সংসারে অশান্তির সৃষ্টি হবে তখন কিন্তু এই রুগীগুলা মনের অজান্তেই ইচ্ছা না থাকা সত্ত্বেও কিন্তু ঝগড়াতে লিপ্ত হয়ে যাবে। তো এই ঝগড়াতে লিপ্ত হওয়ার কারণে আমরা অনেক সময় দেখা যায় যে যে পরিবারটা সচেতন, যাদের জিন জাদু সংক্রান্ত বিষয়ে ইন্টারনেট থেকে হোক, মানুষের কাছে শুনে হোক, কোনো মসজিদের খুতবা থেকে শুনে হোক, বয়ান থেকে শুনে হোক, যাদের এই সম্পর্কে ধারণা থাকে বা সোশ্যাল মিডিয়ার কারণেই হোক, তারা অনেক সময় বুঝতে পারে যে হ্যাঁ আমার ওয়াইফ যে এরকম করতেছে এটা আসলে অস্বাভাবিক। হ্যাঁ, তাই ওনারা চেষ্টা করে এগুলো রিকভার করার জন্য, যারা প্যারানর্মাল স্পেশালিস্ট তাদের হেল্প নেওয়ার জন্য। অনেক ক্ষেত্রে সবাই যে এই বিষয়গুলো বুঝে এরকম না, অনেক সময় যারা আনএডুকেটেড ফ্যামিলি আছে, প্রত্যন্ত গ্রাম অঞ্চলে যারা থাকে, তাদের মধ্যেও কিছু শিক্ষার অভাব বা যে কোনো কারণে এক্সপিরিয়েন্সের অভাবের কারণে যদি বুঝতে না পারে যে এই লোকটা প্যারানর্মাল ভাবে এফেক্টেড, তখন কিন্তু তারা কি করে সংসার ভাঙ্গার সিদ্ধান্ত নেয়। এবং এটাই হয় সবচেয়ে চরম ভুল, যে মনে হয় এই সংসারটা থেকে এই মেয়েটাকে ছাড়াই নিয়ে আসলে অন্যখানে বিয়ে দিলে মনে হয় ভালো থাকবে, এই পরিবারটা ভালো না, এই ছেলের পক্ষের জাত গোষ্ঠী ভালো না, বংশ ভালো না, এইরকম চিন্তা চেতনা অনেক সময় করে। কিন্তু দেখা গেল যে ওই মেয়েটাকে এই জিন জাদুর কারণে যেহেতু সংসারে সমস্যা হচ্ছে, তাকে সেখান থেকে ডিভোর্স দিয়ে নিয়ে আসা হলো এবং অন্য আরেকটা সংসারে বিয়ে দেওয়া হলো, ওইখানেও আগের মতো ঝগড়াঝাটি, মারামারি, কিলাকিলি, এইভাবে দেখা যায় বারবার সংসার ভেঙে যায়। সেটা নারীর ক্ষেত্রেও হতে পারে, নরের ক্ষেত্রেও হতে পারে, নর নারী যেহেতু মেল এবং ফিমেল। তো আমি তাদের পরামর্শ দিব, আপনারা যে কোনো সমস্যা হইলেই জিনকে দোষ দিবেন না, মানুষকে দোষ দিবেন না, আগে ডিটেক্ট করবেন যে সেটা কি প্রবলেম এবং সেটা কি মেডিকেলি ভাবে বা মানসিক কোনো সাইকোলজিক্যালি প্রবলেম আছে কিনা, এগুলো আগে প্যারানর্মাল চিন্তাটা পরে আগে এটা দেখবেন। যদি মেডিকেলি কোনো রোগ ধরা না পড়ে সেক্ষেত্রে আপনারা বুঝে নিতে পারেন যে সামথিং is wrong, সেক্ষেত্রে চালান জিন বা আশিক জিন এগুলো হতে পারে। তো এই সমস্যাগুলোর জন্য আপনারা সকলে চেষ্টা করবেন, যারা প্রাথমিকভাবে এই সমস্যাগুলো হচ্ছে, যারা সচেতন স্বামী আছেন বা যারা সচেতন স্ত্রী আছেন, যারা এই সম্পর্কে ধারণা রাখেন যে হ্যাঁ এটা তো মানসিক রোগও হওয়ার সম্ভাবনা না, লোকটা তো এক মাস আগেও ভালো ছিল, পাঁচ দিন আগেও ভালো ছিল, হঠাৎ কি হয়ে গেল, সেক্ষেত্রে আমি পরামর্শ দিব আপনাদের, পরামর্শ গ্রহণ করার দায়িত্ব আপনাদের, যে আপনারা প্রাথমিকভাবে বাসায় সেলফ রুকাইয়া করবেন, কোনো বোতলে বা কোনো জগে বিশুদ্ধ পানি নেবেন, সেই পানিতে আপনারা আগে উজু করে নেবেন। উজু করার পর নিজে নিজে যা যা দোয়া দরুদ জানেন, যেমন সূরা ফাতিহা, হ্যাঁ সূরা বাকারা দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত, সূরা ইউনূসের একাশি বিরাশি নম্বর আয়াত, তারপরে সূরা মুমিনুনের সাতানব্বই আটানব্বই নম্বর আয়াত পাঠ করতে পারেন। তাছাড়া সূরা ইখলাস, ফালাক, নাস এবং প্রভৃতি বিভিন্ন দোয়া আপনারা যে যেগুলো জানেন সেগুলো পাঠ করে পানিতে ফু দিবেন এবং পরিপূর্ণ আস্থার সঙ্গে, কায়মনোবাক্যে, একাগ্র চিত্তে, সোয়াবের আশা, ইমানের সঙ্গে আর কি বাসায় পানি পোড়া তৈরি করে আপনার প্রাথমিকভাবে এগুলা, যদি মনে করেন যে আপনার স্বামী এই পোড়া পানি খায়, ওনাকে দিলে আবার হিতে বিপরীত হতে পারে, সন্দেহ করতে পারে, সেক্ষেত্রে হিজানলি ভাবে আপনারা খাইলেন, যেহেতু আপনার উদ্দেশ্য ভালো, সেক্ষেত্রে গুনাহ হবে না ইনশাআল্লাহ। অথবা যে স্বামীরা বা সচেতন, স্ত্রী বেশি এফেক্টেড, সে স্বামীও চাইলে করতে পারেন। এখন আপনার স্ত্রীকে আপনি কিভাবে পোড়া পানি খাওয়াবেন এটা আপনি ভালো জানেন, এই সম্পর্কে আমি <laughs> কোনো পরামর্শ দিব না, তবে আমি এটাই পরামর্শ দিব এগুলো ব্যবহার করতে পারেন। তো যদি নর্মালি বা সীমিত পরিসরে প্রবলেম হয় ইনশাআল্লাহ এগুলো ডে বাই ডে রিকভার হয়ে যাবে। আর আমি পরামর্শ দিব যে কখনো কোনো রুগীর প্রতি ভুল বুঝে তার প্রতি প্রতিশোধ নেবেন না। একটা রুগী কিন্তু যখন রোগে আক্রান্ত হয়ে যায় তার হিতাহিত জ্ঞান থাকে না, তার নেগেটিভ পজিটিভ ধারণা থাকে না, সে নিজের অজান্তেই না চাইলেও কিন্তু এগুলো করে। তাই তাদের প্রতি সহানুভূতির হাত বাড়িয়ে দেওয়া আমরা যারা সুস্থ ব্যক্তি আছি আমাদের সকলের উচিত। সে আমাদের ভাবতে হবে তার যে সমস্যাটা হচ্ছে সেটা তার না হয়ে তো আমারও হতে পারে, বা আমার বোনেরও হতে পারে। আমার বোনকে আঘাত দিলে সে যেমন কষ্ট পাবে, আরেকজনের বোনকে আঘাত দিলেও অনুরূপ পরিমাণে কষ্ট পাবে। সো এগুলো বিচার বিশ্লেষণ করে আপনারা চেষ্টা করবেন সবসময় আমলের সঙ্গে থাকার জন্য। আর একটা মানুষ তখনই জিনে আক্রান্ত হয় যখন সে রহমানের জিকির থেকে গাফেল থাকে। আমি কি ক্লিয়ারলি বলতে মানে বুঝাইতে সক্ষম হয়েছি কিনা জানি না, আপনারা একটু কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে দেখতেছেন এবং আমাদের প্রোগ্রাম কেমন লাগে। তো রহমানের জিকির বলতে যে বিষয়টা বোঝায়, রহমান মানে কে? আল্লাহ। আল্লাহ তো অনেকগুলো গুণবাচক নাম। জিকির মানে কি? স্মরণ। তো যারা রহমানের জিকির থেকে বিরত থাকে, অর্থাৎ আল্লাহর স্মরণ থেকে বিরত থাকে, তাদেরকেই কিন্তু খুব সহজে জিনের আক্রান্ত করতে পারে। মা বোনদের ক্ষেত্রে এই সমস্যাগুলো বেশি কেন হয় আমরা সকলেই জানি। সোজা বাংলায় আমি উত্তর দেওয়া পছন্দ করি যে প্রত্যেকটা মানুষ সৌন্দর্যের পূজারী, সেটা জিনদের ক্ষেত্রেও তারা সৌন্দর্যের পূজারী। এখন আমাদের কোনো ওয়ালেটে বা মানি ব্যাগে যদি খুচরা টাকা থাকে পাঁচশো, মনে করেন পাঁচটা একশো টাকার নোট, তো আপনি বাজারে গিয়ে মনে করেন আপনি পঞ্চাশ টাকা খরচ করছেন, কাঁচা বাজারই হোক বা অন্যান্য কিছুই হোক। তো এই পাঁচটা একশো টাকার নোটের মধ্যে আপনি যখন দোকানদারকে পে করবেন, আমার মনে হয় একশো জনের মধ্যে নিরানব্বই জনের চেষ্টা করবে চকচকে নোটটা মানিব্যাগেই রাখার, যেটা তুলনামূলকভাবে বেশি জীর্ণ শীর্ণ বা পুরান বা চিরাফাটাও হতে পারে সামথিং। আমরা চেষ্টা করবো আমাদের এখানে যেগুলা যেই যেই টাকা মুদ্রাটা, যেই নোটটা একটু পুরান টাইপের, সেটাই কিন্তু আমরা রিলিজ করার চেষ্টা করব। নতুন নোট সহজে দিব না, হাতে আসলে পাল্টাই দেওয়ার চেষ্টা করব। তদ্রুপভাবে মানুষের ক্ষেত্রেও কিন্তু আমরা সৌন্দর্যের পূজারী। আপনি যখন আপনার ছেলেকে কোথাও বিয়ে দিতে যাবেন, অবশ্যই চেষ্টা করবেন ভালো কিছু বাছাই করার পর, জাত কুল বংশ চেহারা সুরত বাছাই করার পর আপনার ছেলেকে সেখানে বিয়ে দেওয়ার জন্য, অথবা আপনার বোনকেও যদি আপনি কোনো ছেলের সঙ্গে বিয়ে দেন, আপনি চেষ্টা করবেন ভালো সুন্দর সুদর্শন সুঠাম দেহের অধিকারী বা সবচেয়ে বেস্ট কোয়ালিটি বা প্রিমিয়াম কোয়ালিটিটাকেই কিন্তু আপনি চুজ করবেন। তো এরকম জিনদের ক্ষেত্রেও তারাও কিন্তু অনেক সময় মা বোনদের সৌন্দর্যে আকর্ষিত হয়ে যায়। তারা আল্লাহর যে আইন নিয়ম কানুন ভুলে অনেক সময় তারা আক্রমণ করতে পারে। তো এটা সুযোগ মেয়েরা কেন কিভাবে সহজে করে দেয়? অনেক সময় মা বোনেরা বা ছেলেদের ক্ষেত্রেও আমরা যখন কোনো জায়গায় যাই, নির্জন জায়গা বা যেই জায়গাটা হরর প্লেস বা যে জায়গায় জিন থাকতে পারে, সেটা ওয়াশরুমের ক্ষেত্রেও হতে পারে বা কোথাও নির্জন জায়গায় বেড়ানো যাওয়ার ক্ষেত্রেও হতে পারে। তখন যদি কোনো কারণে আমাদের শরীর বন্ধ না থাকে, অর্থাৎ সকাল সন্ধ্যা আমল না থাকে, এইরকম যদি প্রবলেম হয়, সেক্ষেত্রে আমরা মা বোনেরা হোক বা ছেলেরা হোক দ্রুত এফেক্টেড হতে পারে। তাই আমি আপনাদের পরামর্শ দিব প্রত্যেকের ক্ষেত্রে, মা বোন বা ভাইদের ক্ষেত্রে, আপনারা সবসময় নির্জন জায়গায় গেলে অবশ্যই আল্লাহ বিল্লাহ করবেন।
ওয়াশরুমে প্রবেশের দোয়া পাঠ করবেন, সকাল সন্ধ্যা দোয়াগুলো অন্তত পাঠ করবেন। আমি ব্যক্তিগতভাবে যখন বাসা থেকে বের হই, বাসা থেকে বের হওয়ার দোয়া পাঠ করি, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমার ছোট বাচ্চাগুলোকেও আমি বলার চেষ্টা করি, তো আপনারাও চেষ্টা করবেন। কই এই এই দোয়াটা পাঠ করতে পাঁচ মিনিট দুই মিনিটও লাগবে না বা এক মিনিটও লাগবে না। এটা আপনি যদি একটু সময় নিয়ে করেন এবং এই বিশ্বাস নিয়ে যে আমি এই দোয়া পরে বাইর হয়েছি, ইনশাআল্লাহ কোনো জাদুকর, কোনো তান্ত্রিক, কোনো জিন কিছু করতে পারবে না। সেক্ষেত্রে দেখা গেল যে আপনি অবশ্যই প্রতিরোধ মানে সুরক্ষিত থাকবেন। সো আমরা যখন রহমানের জিকির থেকে গাফেল হই তখনই জিনেরা আক্রমণ করতে পারে। তাই আমরা আল্লাহর জিকির থেকে কখনো দূরে থাকবো না, আমরা চেষ্টা করব রবের দরবারে সবসময় নিজেকে সমর্পণ করে দেওয়ার জন্য। তো যাই হোক, সংসারে যখনই কোনো কারণে বা জিনের কারণে বা প্যারানর্মাল কারণে যদি অশান্তি হয়, সেই রোগীর প্রতি আমরা সহানুভূতির হাত এগিয়ে দিব। তাকে তদবির করার জন্য, তাকে সুস্থ করার জন্য যত পন্থা আছে, মেডিকেলি হোক বা প্যারানর্মালি সাপোর্ট হোক, যেভাবে হোক আমরা গ্রহণ করব। আমাদের মনে রাখতে হবে শয়তানকে কখনো জয়ী হতে দেওয়া যাবে না। শয়তান তার প্রতি বেশি খুশি হয় যারা সংসারে অশান্তি সৃষ্টি করে, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে। সো আমরা কেন শয়তানের চক্রে পড়ে, ইন্দ্রজালে পড়ে আমাদের সংসারে অশান্তি সৃষ্টি করব। এটা করতে দেওয়া যাবে না। আমরা সকলেই জানি আমাদের একটাই স্লোগান, ইনশাআল্লাহ হেরে যাবে শয়তান, জিতে যাবে কোরআন। এই স্লোগানে আমরা বিশ্বাসী। আমরাও তদ্রূপ কাজে কর্মে জ্ঞানে প্রত্যেকটা কাজে শয়তানকে পরাজিত করার চেষ্টা করব। শয়তান তখনই পরাজিত হবে যখন আপনি বেশি বেশি হ্যাঁ বিসমিল্লাহকে সঙ্গী করে নেবেন, আল্লাহর নামে সবকিছু করা শুরু করবেন। বুঝতে পারছেন? সো আমরা অবশ্যই চাই শয়তান পরাজিত হোক এবং যারা হক পথে আছে তারা জয়ী হোক। আমি জানি আপনারা সকলেই আমার প্রোগ্রাম দেখেন, অনেকেই হয়তো শুধু দেখেই যান, কোনো লাইক কমেন্ট বা কিছু করেন না। যাই হোক, আপনারা দেখলে এতেই আমার সন্তুষ্ট, এতেই আমি খুশি। তো যাই হোক, আমাদের প্রোগ্রাম ভালো লাগলে সর্বোচ্চ শেয়ার করবেন। আর এতক্ষণ থেকে যা কিছু আলোচনা করলাম, কোথাও কোনো রকম ভুল ত্রুটি বা কোনো রকম মিস স্পেলিং বা মনের অজান্তে কোনো কিছু যদি আপনাদের বিপক্ষে বলে থাকি বা মনে কষ্ট দিয়ে থাকি, অবশ্যই ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন এবং সংশোধন হওয়ার জন্য কমেন্ট বক্সে জানাবেন। পরিশেষে একটাই কথা বলি যে আমরা শয়তানকে কখনো জয়ী হতে দিব না, সেটা মানুষ শয়তান হোক বা জিন শয়তান হোক। আর অবশ্যই আমার নামে ফেসবুকে কোনো আইডি থাকলে সেগুলোকে বয়কট করবেন বা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালেও বয়কট করবেন। অর্থনৈতিক দাবি করলে তো বয়কট করবেনই। আমার চিকিৎসায় কোনো রকম অর্থনৈতিক ডিম্যান্ড নাই। আমার সঙ্গে যোগাযোগের একটাই মাধ্যম ইমেইল। ইমেইলে আমি আমার ভেরিফাইড হোয়াটসঅ্যাপের লিঙ্ক দিই, WhatsApp number zero one eight শেষে five eight seven five eight, sure হয়ে নেবেন। এটাই আর কি। সো ভালো থাকবেন, দোয়া করবেন, নিজেও ভালো থাকুন, নিজের কাজে কর্মে বা বিভিন্ন পরামর্শে অন্যকে আমরা ভালো রাখার চেষ্টা করব। Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।